বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রিয়েল ট্রেডিং এর দশ নাম্বার ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে Exness Terminal ভিতরে সকল অপশনগুলোর সাথে পরিচয় করে দিব এবং দেখিয়ে দিব এগুলো কিভাবে ব্যবহার করতে হয় এবং কি Exness Terminal কিভাবে ব্যবহার করে আপনারা Trade নেবেন বা এন্ট্রি নেবেন। তো আমি কিভাবে এন্ট্রি নেবেন সেগুলো সবই দেখিয়ে দিব, যে বেসিক যেই ধারণাগুলো রয়েছে সব দিব আজকের এই ভিডিওতে। জাস্ট ভিডিওটা একটু বড় হতে পারে, সম্পূর্ণ ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ট্রেডগুলো এন্ট্রিগুলো নেওয়া যায়। এবং কি এরপর থেকে শিখিয়ে দিব এগারো নম্বর বা পনেরো নম্বর এই ধরনের যেই দশের পরে যে ভিডিওগুলো চলে আসবে সেই ভিডিওগুলোতে আপনি দেখতে পারেন কিভাবে কি দেখে এন্ট্রি নেওয়া যেতে পারে, কিভাবে মানে এক্সিট পজিশন কোনটা বা এখানে আপনার এন্ট্রি পজিশন কোনটা, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এগুলো বেসিক কিছু শিখবো আস্তে আস্তে, ঠিক আছে? তো আজকে আমরা প্রথমে থেকেই শুরু করবো। আপনারা প্রথম যদি এখানে আসেন, এখানে এরকম নাও থাকতে পারে, আপনারা এগুলো কেটে বা কাটসাট করে নিতে হবে, কেটে দিবেন। এখানে ফার্স্টে আপনি যদি দেখেন ব্যালেন্স হাইড করার অপশন পাচ্ছেন। আমরা উপরবার থেকে দেখ শুরু করবো। এখানে আপনার কিছু মার্কেট দেখা যাবে, মার্কেটগুলো থাকবে। এছাড়া মার্কেট আরও অ্যাড করতে চাইলে আপনি এখানে প্লাস অপশনে ক্লিক করে এখান থেকে মার্কেট কিন্তু অ্যাড করতে পারবেন। এই যে দেখতেছেন অনেক মার্কেটই রয়েছে, আপনার অনুযায়ী আপনি অ্যাড করবেন বা সার্চ করে নিলেই অ্যাড হয়ে যাবে ক্লিক করলে। ওকে, এখানে কিন্তু সরাসরি ক্লিক করলেই অ্যাড হয়ে যাবে। যেই মার্কেট বন্ধ সেই মার্কেট এরকম দেখাবে, সেই মার্কেটগুলো দেখা যাবে না। তো যাই হোক, এভাবে আবার মার্কেট কেটেও দিতে পারবেন এখান থেকে, চাইলে এখান থেকে মার্কেট কাটতে পারবেন এবং কি রাখতে পারবেন। তো এটা আপনার যখন যেটা প্রয়োজন হয়, ঠিক আছে? তো এবার হচ্ছে আমরা দেখবো একে একে এদিকে রয়েছে অপশন, যেগুলো অপশনগুলো রয়েছে এগুলো মার্কেটের ভলিউম টেস্ট করার জন্য এটা রয়েছে। তারপর রয়েছে এখানে ক্যালেন্ডার, আপনি ক্যালেন্ডার দেখতে পারবেন, মার্কেটের ক্যালেন্ডার বা নিউজ কি ধরনের ক্যালেন্ডার, কোনটায় কতটা বাজে, কত পার্সেন্ট এগুলো ছিল, এগুলো দেখা যাবে। তো এগুলো বেসিক নাই। Setting রয়েছে, সেটিংয়ে এখানে হাইড করতে পারবেন ব্যালেন্স, তারপর সিগন্যাল এগুলো দেখতে পারবেন। তারপর আরও রয়েছে এগুলো লো আর হাই, হাই আর লো বা টিপি হিট, এগুলো অনেক কিছুই এগুলো রয়েছে, এগুলো অন অফের। তো এগুলো আপনার প্রয়োজন হবে না আমি যেটা মনে করি। এইখানে প্লাস অপশনে গেলে আপনি দেখতে পারবেন আরও কিছু প্লাস কম্পিউটার সামারি রয়েছে, পাঁচ মিনিট এক মিনিট। এখানে ক্যান্ডেল আপনি তৈরি করতে পারবেন, মানে কত মিনিটের ক্যান্ডেল দেখতে চান এখানে ক্লিক করে দিতে পারবেন। এখানে ক্যান্ডেল দেখতে পারবেন, আপনার অনেক ধরনের ক্যান্ডেল কিন্তু এখানে থাকবে, সেই ক্যান্ডেলগুলো আমরা চাইলে দিতে পারবেন। তো আপনারা ক্যান্ডেল দিয়ে রাখবেন। ওকে, একে একে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তারপর এখানে ইন্ডিকেটর, তো আপনার যদি ইন্ডিকেটর যদি লেগে থাকে সেক্ষেত্রে এখান থেকে ইন্ডিকেটর অ্যাড করতে পারবেন। মিনিমাম দুইটা থেকে তিনটা ইন্ডিকেটর অ্যাড করবেন, তাহলে অনেক ভালো হবে। বেশি হিবিজিবি রাখবেন না মার্কেটে। ওকে, জিগজ্যাগ রয়েছে, তারপর আরও রয়েছে, এই যে দেখতেছেন ইন্ডিকেটর যদি আমি ইউজ করি সাথে সাথে কিন্তু ইন্ডিকেটর ইউজ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিকেটর ইউজ হয়ে গেছে, এই যে জিগজ্যাগ ইউজ হলো। এটা কাটার জন্য আবার কাটার রিমুভ করে ক্লিক করবেন। এগুলো হচ্ছে মার্কেট আপ ট্রেন্ড টানার জন্য। আমি কিন্তু আইএমই একটা আইএমই একটা ইন্ডিকেটর ইউজ করে রাখছি, তাই এখানে দাগ দাগ দেখা যাচ্ছে। ওকে, তো এখানে ওপেনিং দেখতে পারবেন, পেন্ডিংয়ে কোন Trade রয়েছে, ক্লোজ কোন Trade, কয়টা Trade ক্লোজ করেছেন দেখা যাবে। তারপর এখানে আপনার ক্লোজ এল বা টিপি ইউএসডিটি কত ডলার প্রফিট রয়েছে, কোনো এন্ট্রি করা থাকলে সেটা দেখাবে এখানে।
এছাড়া এখানে মার্কেটে রয়েছে ইউরো, বা এখানে মার্কেটে সব কিছু দেখা যাচ্ছে, কত পার্সেন্ট সেলার বা কত পার্সেন্ট বায়ার রয়েছে এখানে দেখা যাবে। এরপর মার্কেটে এই যে লট, এটা হচ্ছে লট বলতে ভলিউম, এই ভলিউমের মাধ্যমে কিন্তু Trade নেওয়া হয়। আপনি এটা যত বেশি ভলিউম নেবেন তত বেশি লাভ বা লস দুইটাই হবে, মানে দুইটা বলতে লস হলে লস হতে থাকবে তাড়াতাড়ি, লাভ হলে লাভ হবে তাড়াতাড়ি। ওকে, বুঝতে পারছেন এই ভলিউমটা। সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ নতুন যারা রয়েছে তারা অবশ্যই জিরো দশমিক জিরো ওয়ান লট বা টু লট এন্ট্রি নিতে পারেন। ওকে, তো এর উপরে যাওয়ার দরকার নেই ফার্স্টে। তো এখানে কত ডলার প্রফিট হবে, কত পিপস বা রাউন্ড নাম্বার, এগুলো সব দেখতে পারেন। এখানে ফি কাটবে কত, এই যে দেখতেছেন এটা হচ্ছে ফি। ওকে, এই কমিশন ফি যেটা রয়েছে এই মার্কেটটায় কাটবে এখানে আমি যদি এই ট্রেডটা নেই। ওকে, এছাড়া এই সাইডের যেগুলো, এগুলো হচ্ছে রাউন্ড নাম্বার, এটা আপ ছোট বড় করতে পারবেন খুব সহজেই। একটু ধৈর্য সহকারে দেখবেন, আমি একটু তাড়াতাড়ি বললেও আপনার ভিডিওটা দরকার হয় স্লো করে নেবেন। ওকে, তো এখানে এন্ট্রি নিতে পারবেন। এবার হচ্ছে কিভাবে এন্ট্রি নেবেন, কিভাবে স্টপ লস দিবেন, কিভাবে টিপি দিবেন। ওকে, টিপি বলতে টার্গেট, এত এতটুকু হলে এটা অটোমেটিক তুলে হয়ে যাবে। আর স্টপ লস বলতে এর নিচে আমি লস খেতে চাই না। তো এখানে দেওয়ার জন্য আমরা ফার্স্টে হচ্ছে Trade নেওয়ার জন্য একটা যে কোনো মার্কেটে আসবো। মার্কেটে আসার পর আমরা সেলে নিব না বায়ে নিব, এই ট্রেডের জন্য আমরা ক্লিক করব। ওকে, আমরা সেলে নিতে চাইলে সেলে ক্লিক করবো, বায়ে নিতে চাইলে বায়ে ক্লিক করবো। ওকে, তারপর এখানে দেখতেছেন এখানে কিন্তু একটা অপশন চলে আসছে, এই যে দেখতেছেন আপনি কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু যেখান থেকে এন্ট্রিটা নেবেন ওই জায়গা থেকে কিন্তু একটা অপশন চলে আসবে আপনার মাঝে। এখানে দুইটা অপশন কিন্তু এখানে দেখা যাবে। মার্কেট ছোট করে নেবেন, অনেক সময় হয়তো টিপি বা যে এন্ট্রি রয়েছে এটা একটু নিচে উপরে দেখাতে পারে, তো এগুলো ম্যাটার না। এখানে প্রথমে আপনি যখন এন্ট্রি নেবেন, এন্ট্রি নেওয়ার সময় আপনার এরকম আসবে। ওকে, এরকম ওয়ান লট হলে ওয়ান লট বা টু লট হলে টু লট, এটা এদিকে এদিক সেদিকে একটু করলে কিন্তু এখান থেকে এস এল বা টিপি নামে দুইটা অপশন পাবেন, মানে কারসার মাইক মাউসটা এদিক সেদিক করলে। তারপর এখান থেকেও আপনি চাইলে টিপি কত দিতে চান রাউন্ড নাম্বার দেখে দিতে পারবেন, এখান থেকে প্লাস মাইনাস করে রাউন্ড নাম্বার দেখে দেওয়া যায়। তারপর এখানে রয়েছে স্টপ লস, এটাও রাউন্ড নাম্বার দেখে দেওয়া যাবে। ভলিউম বাড়াতে কমাতে পারবেন এখান থেকে। এবার হচ্ছে এখানে কিভাবে দিবেন। আচ্ছা, আমি ধরেন এখান থেকে এখন দিতে চাই স্টপ লস। স্টপ লস কত ডলার আমি দিব দশ ডলার স্টপ লস বা পাঁচ ডলার, ধরেন দুই ডলার। এই যে স্টপ লস এতটুকু আসলে দুই ডলার স্টপ লস হলো। ওকে, এক ডলার পঁচাশি সেন্ট হলো স্টপ লস। আমি টিপি মানে এই ট্রেডটা আমার লাভ কত নিব, এক ডলার পঁচাশি যদি দিয়ে ধরি আমার লাভ নিলাম ধরেন এখান থেকে তিন ডলার পনেরো বা সতেরো পনেরো সেন্ট। তো এখানে আমার টোটাল তিন ডলার উনিশ সেন্ট লাভ হবে। এখন এখনও কিন্তু ট্রেডটা নেই নেই। ওকে, এখানে শুধুমাত্র এন্ট্রিটা দেখাচ্ছে কত ডলার স্টপ লস কত ডলার টিপি। এখানে মার্কেট গেলে আমার এটা অটোমেটিক টাকাটা চলে আসবে। এছাড়া আমি চাইলে Trade কেটে দিতে পারবো, এখানে ক্লিক করে যখন চলতে থাকবে ট্রেডটা তখন লাইভ Trade নিয়ে দেখাবো পরের ভিডিওতে, এখন জাস্ট দেখাতে থাকি আপনাদেরকে। এছাড়া আপনারা ডেমো অ্যাকাউন্টে অবশ্যই ট্রাই করবেন সবসময় আপনারা। ওকে, আমি ডেমো অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব খুব সহজেই নেক্সটে কীভাবে এন্ট্রিগুলো নেবেন বা কীভাবে কী করবেন। ওকে, এরপর সরাসরি এখানে কনফার্ম পাবেন। ওকে, যেহেতু আমরা বাই Trade নিব সেক্ষেত্রে কনফার্ম দেওয়ার জন্য আপনি এখান থেকে কনফার্ম পাবেন। ওকে, এই যে দেখতেছেন সেল, টিপি দুইটা দিয়ে এখানে কনফার্ম অপশনে কিন্তু আপনি কনফার্ম করতে পারবেন খুব সহজেই। এখানে কনফার্ম অপশন পাবেন, এখানে যখন কনফার্ম অপশন পাবেন এখানে কনফার্মে দিলে আপনার কিন্তু এটা এন্ট্রি কনফার্ম হবে। ওকে, এবার হচ্ছে এন্ট্রিটা নেবেন। আমি নেক্সট ডেমো অ্যাকাউন্ট দিয়ে এন্ট্রি কীভাবে নেবেন দেখিয়ে দিব। এরপর হচ্ছে বেসিক আরও কিছু রয়েছে এখানে এই অপশনগুলো। এখানে হচ্ছে কোনো কিছু মার্ক করলে সেটা কাটার জন্য আমি একে একে দেখাচ্ছি। এটা হচ্ছে কাটসাট, এখানে দিয়ে আপনি এই ব্রাশ বা ডকুমেন্ট এগুলো রাখতে পারেন। এখানে রয়েছে আরও টুলস যেগুলো আমরা দেখেছিলাম ট্রেডিং ভিউর ভিতরে, সেম সেম সিস্টেমে ট্রেডিং ভিউর মতো এখানে যেই এগুলো কিন্তু প্রয়োজন হয় অনেক সময় ট্রেন্ড লাইন বা ট্রেন্ড আইডেন্টিফাই বা ড্র করার জন্য, আপনারা জানেন এগুলো অনেক সময় প্রয়োজন হয়ে যায় আমাদের। এই যে এগুলো ট্রেন্ড আইডেন্টিফাই করার জন্য প্রয়োজন হয়। তো যাই হোক, এগুলো বেসিক। তারপর এখানে আরও রয়েছে ড্র করার জন্য বা আঁকা আঁকি করার জন্য আরও অনেক কিছুই রয়েছে, মার্কেট বোঝার জন্য এগুলো লেগে থাকে অনেক সময়। ওকে, এটা হচ্ছে রিট্রেসমেন্ট, ফেমিনিস্ট রিট্রেসমেন্ট, এগুলো দিয়ে অনেক কিছু মাপঝোপ করা হয়। এটা যখন আপনি একে একে শিখবেন তখন কিন্তু এগুলো আপনার প্রয়োজন হবে। ওকে, তখন আপনার প্রয়োজন হবে, এখন না। তো যাই হোক, তারপর রয়েছে এখানে আরও রয়েছে, এই যে দেখতেছেন আরও রয়েছে, এগুলো তখন আপনার প্রয়োজন হবে যখন আপনি এটা টোটালি শিখে যাবেন। এরপর আরও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এই যে আমরা যেই ই করেছিলাম, এই যে মার্কেট কতটুকু যাবে, কতটুকু স্টপ লস দিব, কতটুকু ই রাখবো, এটা দিয়ে রাখলাম, আমরা অনেক সময় দেখতে পারি। ওকে, এটা রয়েছে একটা। এখানে প্যান অপশন রয়েছে, প্যান অপশনে আঁকা আঁকির জন্য অনেক কিছু রয়েছে বা মার্ক করার জন্য ইন্ডিকেটর রয়েছে, এই যে দেখতেছেন, এগুলো দিয়ে আমরা অনেক সময় কিন্তু মার্কেটে বোঝার জন্য দিয়ে থাকি। ওকে, এরপর রয়েছে টেক্সট, আপনি লেখালেখির দরকার হলে দিতে পারবেন। ইমোজি রয়েছে, স্কেল রয়েছে, মানে মাপ দিতে পারবেন একটা ক্যান্ডেল এখান থেকে এখানে কতটুকু মুভ হয়েছিল। যদি এখানে মাপ দিই তাহলে এখানে দেখতে পাচ্ছি এই যে ভলিউম রয়েছে সেভেন দশমিক, এটা হচ্ছে পিপস, এটা হচ্ছে পিপস, সাতশো ষোলো পিপস কিন্তু একটা ক্যান্ডেল হয়েছে। ওকে, এটা ভলিউম বা বার যেটা বলে, এই যে দেখতেছেন কত পার্সেন্ট গিয়েছিল সেটা দেখা যাবে। তো এগুলো মেজর কিছু না, এগুলো যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করা যায়। তালা মারতে পারবেন, চোখ সব কিছু কাটার জন্য এখানে ক্লিক করে জাস্ট রিমুভ দিলে কেটে যাবে। তো এই হচ্ছে বেসিক কিছু ধারণা যেটা হচ্ছে আপনার দরকার হয়ে থাকবে ট্রেডিং ভিউতে। একে একে আপনি এটার ভিতর আসবেন, ডেমো অ্যাকাউন্ট যারা সবারই তো ডেমো অ্যাকাউন্ট নতুন যেহেতু, তো আপনাদের সেক্ষেত্রে অবশ্যই এটার ভিতরে আসবেন, এসে এমনিতেই টিপে টিপি করবেন। টিপে টিপি করলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। একে একে করে নিজেরটা নিজে একে একে ওপেন করবেন, দেখবেন ওপেন এখানে এলোমেলো হয়ে যাবে এরকম কোনো ভয় পাওয়ার কারণ নেই। আপনি জাস্ট ওপেন করবেন, দেখবেন, এলোমেলো করে দেখবেন এগুলো কোনটায় কি কি হয়, কোনটায় কি কাজ, তাহলে কিন্তু অনেক সময় বিষয়গুলো আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন। এখানে আরও রয়েছে, এই যে দেখতেছেন Exness Terminal পার্টনারশিপ, তারপর অ্যাকাউন্ট অপশনে গেলে অ্যাকাউন্ট তো দেখাই যাচ্ছে, এগুলো তো অতটা প্রয়োজন না, তাই না? সো এই আর কি বেসিক ধারণা। এখানে স্ক্রিন বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, এখানে আরও অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন স্ক্রিন বড় ছোট করা যায়।
তারপর এখানে আরও রয়েছে ক্যামেরা অপশন রয়েছে, সেভ অপশন রয়েছে, অনেক ধরনের অপশন রয়েছে টুকটাক কিছু। তো এগুলো বোঝার কিছু নেই, জাস্ট আপনার এখানে এখানে অন্য কিছুর প্রয়োজন নাই। জাস্ট আপনার এখানে এই যে ট্রেন্ড লাইন বা এক্সিট লাইন, হরিজন্টাল লাইন বা ক্রস লাইন, এগুলো প্রয়োজন হবে। আর শুধু প্রয়োজন হবে কিভাবে সেল করবেন, কিভাবে বাই করবেন, জাস্ট এটা। ওকে, এটা এটাই জাস্ট প্রয়োজন হবে, এবং কি সেল বাই জাস্ট কনফার্ম করলে হয়ে যাবে। তারপর অন্য কোনো মার্কেটে চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করে চলে যেতে পারবেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। তো এভাবেই কিন্তু মার্কেট চেঞ্জ হয়। এছাড়া অটো রয়েছে, যে অটো মুভমেন্ট করলে অটো থাকবে, কোনো সময় আপনার এটা মানে এলোমেলো হবে না। এল এল বা অটো রাখলে এটা সবসময় অটোমেটিক্যালি চলবে। দেখেন এটা কিন্তু ওইখান থেকে মুভটা হচ্ছে, এই যে দেখেন এটা অটোমেটিক্যালি আপনার যেই জায়গায় মুভমেন্ট হচ্ছে এখানেই আসবে, অন্য কোনো দিকে মার্কেট নিবে না, ঠিক আছে। এলটা কেটে দিলে আপনি কিন্তু এটা সব দিকে নিতে পারবেন এখানে লক হয়ে থাকলে। তো এই আর কি। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা এন্ট্রি এবং কি এক্সিট পয়েন্ট এগুলো সব কিছু দেখিয়ে দেবো, একে একে কিছু এন্ট্রি দেখানোর ট্রাই করবো। ধন্যবাদ।